যখন তারা প্রশ্ন করল, তোমার আল্লাহ কতজন? আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলে দেন, আল্লাহ তাআলা একজন, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। যখন এটা তাদেরকে জানা দিল, তখন তারা এটা মেনে নিল যে ঠিক আছে, 1 নাম্বার প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। 2 নাম্বার প্রশ্ন, তোমার আল্লাহ কি করেন, খায় নাকি ঘুমায়? 2 নাম্বার প্রশ্ন করেছিল। 2 নাম্বার প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল্লাহ তাআলার কোনো মুখাপেক্ষী নাই। যখন এটা জানায় দিলেন, তখন তারা জিজ্ঞাসা করতেছেন যে আল্লাহ তাআলা ঘুমায় না। আর আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তাআলা ঘুমায় না। আল্লাহ তাআলা যদি ঘুমাইতো, দুনিয়া ঠিক থাকতো না। কথা বলেন ঠিক কিনা? একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলেন। কথা বলতে বলতে এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে অসংখ্যবার কথা বলেছেন। আল্লাহ তাআলার সাথে কথা বলার সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জিজ্ঞাসা করতেছে আল্লাহ তাআলাকে, আল্লাহ, তুমি কি ঘুমাও না? তোমার কি ঘুমের প্রয়োজন হয় না? তখন আল্লাহ তাআলা বললেন, মুসা, তুমি একটা কাজ করো, তুমি তোমার হাতের ভিতরে একটি কাচের গ্লাস নিবা, নিয়া দাঁড়ায় থাকবা সারা রাত্র পানি ভরে। যখন এই কথা বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাচের গ্লাসে পানি হাতে নিয়ে দাঁড়ায় রইছেন। 10টা বাজে রাত্র, দাঁড়ায় রইছেন, 12টা বাজে দাঁড়ায় রইছেন, 1টা বাজে দাঁড়ায় রইছেন, 2-3টা যখন বেজে গেছে, তখন ঘুমে ঝিম মারে কি মারে না? কথা বলেন ঠিক কিনা? আপনারে আমারে ঘুমে ঝিম মারে না? এরকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও ঘুমে ঝিম মারছে। ঝিম মারার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে গ্লাসটা পড়ে গিয়ে ভেঙে গেছে, পানি পড়ে গেছে। পরের দিন আবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যায়, তুর পাহাড়ে যাওয়ার পর আল্লাহ তাআলার সাথে যখন কথা বলেন, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলে, এ মুসা, তোমার গ্লাস আর পানি কোথায়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ, তুমি তো সব দেখছো, আমি আর কি বলবো, তুমি তো সব দেখনেওয়ালা। এই কথা যখন বললেন, তখন আল্লাহ তাআলা বলে যে, মুসা, আমি যদি ঘুমায়া যাই, আমি যদি একটু ঝিম মারি, তাহলে দুনিয়া চুরমার হয়ে যাবে। তুমি সাধারণত এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় থাকতে পারো নাই। আমি আল্লাহ তাআলার কুদরতি হাতে সারা পৃথিবীটা আছে। আমি যদি একটু ঝিম মারি, ঝিম মারার কারণে পৃথিবী তছনছ হয়ে যাবে। এই জন্য আমি ঘুমাই না। আর যদি আমি ঘুমায়া যাই, তাহলে রাত্রে 2টা 3টা বাজে যারা উইঠা ঠান্ডা পানি দিয়া উজু করে নামাজে দাঁড়ায় যায়, নামাজ শেষ করে যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ, জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনার জন্য তোমার দরবারে ফরিয়াদ, আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। তখন আমি আল্লাহ যদি ঘুমায় থাকি, তখন আমি তার জবাব কিভাবে দেব? এই জন্য আমি আল্লাহ তাআলার ঘুমের প্রয়োজন নেই। এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলেন,
لا تأخذه سنة ولا نوم।
আল্লাহ তাআলা ঘুমায় না, আল্লাহ তাআলার ঝিমও আসে না। আল্লাহু আকবার।